তো আমরা এখন নবদ্বীপ খেয়াপাড়ে চলে এসেছি। আমরা লঞ্চ করে ওপারে যাব। আর আমরা যেহেতু একত্রিশ ডিসেম্বরে এসেছি, কাল ফার্স্ট জানুয়ারি, এই জন্য প্রচুর ভিড়ও হয়েছে। তো পুরো ভিডিওটা তো আমরা নবদ্বীপ থেকে খেয়া পাড়িয়ে চলে এসেছি মায়াপুরে। তো এই হলো সেখানে লঞ্চ ঘাট, একটা এটা হচ্ছে লঞ্চ ঘাট। আর আমরা এবার যাব, রুম নেব, যেহেতু রুম খুঁজবো। আর এই দোকানগুলো হচ্ছে ঘাট থেকে বেরিয়ে এই দোকানগুলো পড়ে, প্রচুর দোকান আছে এখানটাও। আর এই হচ্ছে মায়াপুরের মেন গেট, নবদ্বীপ থেকে আসতে এই গেটটা পড়ে। এখানে হলো মায়াপুরের লাস্ট অফিস, তাই এখানে সব বাস আসে। আর এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, তো এখানে জগন্নাথ ঠাকুর আছে। তো আমরা সকালবেলা রেডি হয়ে নিয়েছি। জানুয়ারির প্রথম দিন আমরা যাব মায়াপুরে ঠাকুরের দর্শনের জন্য। আর রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড়। আমরা এখন মন্দিরের গেটের সামনে চলে এসেছি, ভিতরে ঢুকবো। তো তোমাদের বাইরে থেকে একটু মন্দিরের গেটটা দেখিয়ে দিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিতরে প্রচুর ভিড় হয়েছে। আর তোমাদের আগেই বলেছি মন্দিরে কাজ চলছে, ওটা দু হাজার চব্বিশেই উদ্বোধন হবে। আর এটা বাঁ সাইডে ঢুকে তোমার কঠুরি আছে, এখানেতে তোমার কীর্তন হয়।
তো এখানে হচ্ছে প্রসাদের টিকিট পাওয়া যায়। এই যে টিকিট কাউন্টার, এখানে চারটে টিকিট কাউন্টার আছে। তো চল্লিশ টাকা থেকে স্টার্ট আছে টিকিটের। আর এটা হলো ডান সাইডে, ডান সাইডে ঢুকে তোমার ভিতরে প্রচুর দোকানও আছে, গেটের ভিতরে এটা অনেক দোকানও আছে এর ভিতরেতে। আর এটা হচ্ছে ঢুকে ডান সাইডে এই মন্দিরটা পড়ে, এটা হচ্ছে শ্রীলা প্রভুপাদ সমাধি মন্দির। আমরা এখন এই মন্দিরের ভিতরে ঢুকবো। আর ভিতরে তো কোনো আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছি, সন্ধ্যা আরতি দেখবো বলে। ছটার সময় হয় সন্ধ্যা আরতি। আর ভিতরে তো ফোন নিয়ে যেতে দেবে না, তাই জন্য তোমাদেরকে বাইরেটা একটু দেখিয়ে দিলাম ঘুরিয়ে। তো আমাদের আরতি দেখা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। আর বাইরে যেহেতু কাউন্টারে ফোন ছিল, তো ফোন নেওয়ার পরে ভাবলুম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর মেন গেট ঠাকুরের খোলা ছিল, কিন্তু অনেকটা ডিফারেন্স ছিলাম, সেইভাবে ক্যাপচার নিতে পারছিলাম না। আর বাইরেতে দেখো প্রচুর ভিড়, এত মানুষ কোথায় ছিল আমি ভাবছি তাই, এত মানুষ কোথায় ছিল এই দিনে যে এত ভিড় হয়েছে। তো খিদে পেয়ে গেছে, ভাবলাম এবার একটু বাইরে বেরিয়ে যাই। তো বেরিয়ে আসলাম, একটু খাবো, সেই দুপুরে ভোগ খেয়েছিলাম। খিদে পেয়েছে বলে ভাবলাম আমরা বাইরে গিয়ে কিছু খাবো, কিন্তু তারপর দেখলাম ডান সাইডে মন্দিরের গীতা মেলা বসেছে, তো ওখানে দেখলাম খাবারের স্টল বসেছে, তো ওখান থেকেই আমরা বিরিয়ানি অর্ডার করলাম। তো বিরিয়ানিটা ছিল নিরামিষ, এঁচোড় আলু দিয়ে, আরও মোমো ছিল, বিভিন্ন খাবারও ছিল ওখানে। তো আমাদের এবার বাড়ি ফেরার পালা। তো আমরা মায়াপুর থেকে বেরিয়ে পড়েছি। আমরা যেহেতু একত্রিশে ডিসেম্বর এসেছি, আমরা দুই জানুয়ারিতে সকালবেলা বেরিয়ে পড়েছি মায়াপুর থেকে। আমরা যাব হচ্ছে এখন নবদ্বীপ যাব নৌকা পাড়িয়ে, ওখানে গিয়ে সোনার গোপাল দেখব, আর হচ্ছে সাত ফুট গৌরাঙ্গ দেখব, আর তোমাদেরকেও অবশ্যই দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই সেই গুহা, যার ভেতরে আমরা প্রবেশ করেছি। গুহা থেকে বেরিয়ে গেলে আমরা সেই দেখতে পাবো ষাট ফুট গৌরাঙ্গ। তো তোমরা গুহাটাকে দেখে নাও। তারপর আমরা গুহা থেকে বেরিয়ে পড়েছি।
তো আমরা হাওড়াতে পৌঁছে গেছি। ট্রেন থেকে নেমে খিদা পেয়েছিল, কারণ বারোটার সময় আমরা ট্রেনে উঠেছি, এখন বাজে চারটে। তাই ভাবলাম একটা হোটেলে ঢুকে ভাত অর্ডার করলাম। তো ভাত ফাত খেয়ে নিয়ে তারপর আবার ছটায় ট্রেন আছে আমাদের। এই ভিডিওটা হচ্ছে মায়াপুর থেকে ফেরার দিনে, যেদিনকে আমরা বাড়ি ফিরছি। আর লাস্ট ট্রেনে উঠেছি বলে ট্রেনটা পুরো ফাঁকা, মনটাও খারাপ লাগছিল যেহেতু দুদিন ছিলাম, বাড়ি ফিরতে হচ্ছে সেটাও। তো আমাদের বাড়ি পৌঁছাতে দশটা বেজে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।